চারশো কেজি আরডিএক্স নিয়ে শহরে ঢুকে পড়েছে চৌত্রিশ মানব বোমা। গণেশ পুজোর বিসর্জনের দিনেই উড়িয়ে দেওয়া হয় মুম্বাই শহরের বিভিন্ন প্রান্ত। লস্করি জেহাদি নামক সংগঠনের নামে মিলেছিল হুমকি। তদন্তে নেমে এক বিহারি প্রৌঢ়কে গ্রেফতার করল পুলিশ। মুম্বাই পুলিশ সূত্রে দাবি, উত্তরপ্রদেশের নয়ডায় বসে মুম্বাই পুলিশকে ওই হুমকি দেয় অশ্বিন কুমার সুপ্রা নামের বছর পঞ্চাশের প্রৌঢ়। নয়ডা থেকে কেনা একটি মোবাইল ফোন এবং সিম কার্ড ব্যবহার করে মুম্বাই পুলিশের কাছে হুমকি বার্তা পাঠানো হয়। তদন্তে নেমে শনিবার ভোরে সুপ্রাকে গ্রেফতার করল মুম্বাই পুলিশ। তাকে মুম্বাই নিয়ে গিয়ে আরও জিজ্ঞাসাবাদ করা হবে। পুলিশ জানিয়েছে, ট্রাফিক পুলিশের হেল্পলাইনে হোয়াটসঅ্যাপ নম্বরেও হুমকি এসেছিল। অতীতে অনেক ভুয়ো হুমকি এইভাবেই এসেছে। তবে পুলিশ সতর্ক। মুম্বাই পুলিশ সন্ত্রাস দমন শাখাও কাজ করছে একই সঙ্গে। শুক্রবার সকালে মুম্বাইয়ের ট্রাফিক পুলিশের হেল্পলাইন বোমা রাখার হুমকি আসে। সেখানে সাফ জানানো হয়, গোটা মুম্বাই জুড়ে অন্তত চৌত্রিশটি গাড়ির মধ্যে চৌত্রিশটি মানব বোমা মোতায়েন করা হয়েছে। সব মিলিয়ে চারশো কেজি আরডিএক্স রয়েছে ওই বোমায়। একসঙ্গে সব বোমা ফেটে ছারখার হয়ে যাবে গোটা শহর। অন্তত এক কোটি মানুষের মৃত্যু হবে। এই খবর প্রকাশ হতেই তোলপাড় পড়ে যায় মুম্বাই জুড়ে। হুমকি বার্তাও ফোন আসার পরেই গোটা শহরে হাই অ্যালার্ট জারি করা হয়। ইতিমধ্যেই মহারাষ্ট্র জুড়ে নিরাপত্তা বাড়িয়েছে পুলিশ। উড়ো ফোন পাওয়ার পরেই সতর্কতামূলক ব্যবস্থা নেওয়া হয়েছে মুম্বাই পুলিশের তরফে। শনিবার অনন্ত চতুর্দশী, মুম্বাইয়ে ধুমধাম করে এই দিনটি পালিত হয়। উৎসবের ঠিক আগে এমন হুমকি ঘিরে স্বাভাবিকভাবেই আতঙ্ক ছড়িয়েছে সব জায়গায়। দশ দিনের গণেশ পুজো উৎসব মুম্বাইয়ের সবচেয়ে গুরুত্বপূর্ণ উৎসব। শনিবার বিসর্জনের অনুষ্ঠানে লক্ষ লক্ষ মানুষের ভিড় হয়, তাই সতর্কতামূলক ব্যবস্থা নিচ্ছে মুম্বাই পুলিশ। তবে প্রাথমিকভাবে মনে করা হচ্ছে ওই হুমকি বার্তা ভুয়ো। ধৃতকে জিজ্ঞাসাবাদ করে সেটাই নিশ্চিত হতে চায় পুলিশ। High news network.